ঠিক আছে, আপনি একটু যদি আইসিটির মানে আইন কানুনের জায়গা থেকে আমি একটু বলি যে আপনি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের ওই জায়গা থেকে বা আইন শৃঙ্খলা রক্ষার জায়গা থেকে আপনি এটা একটা বলতেছিলেন যে যে আইসিটি থেকে আর কোনো ওয়ারেন্ট ইস্যু হবে কিনা সামরিক বাহিনীর সদস্যদের এগেনস্টে, সেটাতে আপনি এটা বলতেছিলেন যে আর হবে না। এখন আমাদের একজন সার্ভিং বিচারক উনি আমাকে এখন মেসেজ পাঠাচ্ছেন যে এটা বলার এখতিয়ার সরকারের আছে কিনা বা আপনার আছে কিনা। দুই, উনি বলতেছেন জামিন দিলে বিচারকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, যেটা অবশ্য আপনি আগে বলেছেন যে এটা আইন মন্ত্রণালয়কে এটা বলা, এটা সরকার করতে পারে কিনা। তিন, আরেকজন দর্শক আমাদেরকে এইটা বলতে বলছেন, সবগুলো আপনাকে একসাথেই বলে দিই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে সাংবাদিক মেহেদী হাসানের বক্তব্য সংশোধন করে উনি বলেছিলেন যে ফেব্রুয়ারিতে না, পরবর্তী সরকার না আসা পর্যন্ত তিনি ক্ষমতায় আছেন। কেউ কেউ মনে করছেন যে এইটা কোনো কিছুর একটা ব্যাখ্যা কিনা, আপনি কি একটু বলবেন কিনা? প্রথমে আইসিটির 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 ইয়াটা।
প্রথমটা আমি বলি আইসিটি, আপনি আমার স্টেটমেন্টটা যদি পড়ে দেখেন, আমি যেটা মানে যেহেতু ওই সময় খুব রিউমার আর স্পেকুলেশন হচ্ছিল, আমি কিন্তু ওদের বরাত দিয়ে বলেছি, আমি নিজে বলি নাই।
জি হুম হুম
আপনি পুরো স্টেটমেন্টটা পড়েন।
জি
এই স্টেটমেন্টে আমি আইসিটি যে অফিস, প্রসিকিউ চিফ প্রসিকিউটর অফিসের সাথে কথা বলে ওদের বরাত দিয়ে কথা বলছি, আমার কথা না, এটা ওদের বরাতের কথা।
ওকে
আপনি আবার একটু দেখেন আমার স্টেটমেন্টটা। এক আর
জি, আপনি বলতেছেন, আপনাকে যেটা উদ্ধৃত করা হয়েছে সেটা অনেকটা এরকম, এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই।
হ্যাঁ
তার মানে হচ্ছে যে এটাই তো আপনার বক্তব্য।
না, এটার পরের সেন্টেন্সেই দেখেন যে আমি ওই যে কোট আনকোটটা দেখেন, আমি ওদের বরাত দিয়ে এই উপরেরটা হচ্ছে ইন্ট্রো।
আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনী আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে না।
জি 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 জি
ঠিক আছে, আপনি বলেন, তাহলে আমি আমার প্রশ্নটা একটু করব যে হ্যাঁ, আপনি তাদেরকে কোট করতেছেন সশস্ত্র বাহিনীর
জি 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 জি
কর্মকর্তাদের বিরুদ্ধে। আমার প্রশ্ন যে এইটা কিন্তু বাংলাদেশ আইন কানুন থাকলে কিন্তু এটা আইসিটির প্রসিকিউ আইসিটির প্রসিকিউটরের দপ্তর এটা বলতে পারে না আসলে। এখন আইসিটির প্রধান প্রসিকিউটরের জিজ্ঞেস করলে সে অস্বীকার করবে, ট্রাস্ট you me.
না, আমরা তাদের সাথে
আমি তাজুল ইসলাম সাহেবকে যদি তাজুল ইসলাম সাহেবকে যদি জানতে চাই, তাজুল ইসলাম সাহেব তো জানে না এরপরে আর কোনজন এটার মধ্যে আসবে। এটা তো একটা অনগোয়িং প্রসেস, এটা আগামী পঞ্চাশ বছর ধরে থাকবে এই প্রসেস, উনি কেমনে বলবে এটা?
না, এটা তো এটা মূলত বলা হচ্ছে আপাতত, ঠিক আছে, যে এটা ওই দিন যে স্পেকুলেশন হচ্ছিল, যেই আপনি যদি পুরো ফেসবুক গুলো দেখেন বা আপনি ইয়ে দেখেন, ওইটার জন্য আমরা জানাচ্ছি, ওই দিনের জন্য এটা আমরা জানাচ্ছি।
আচ্ছা, হুম হুম ওইটা ওই দিনের জন্য, রাইট? মানে এই মুহূর্তে, মানে আপনি এই মুহূর্তে কথাটা জি
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা জানাচ্ছি। হ্যাঁ, আপাতত তারা এতজনকে দিয়েছেন, এখন ওরা ভাবছেন যে আগামীকাল আবার হবে বা অনেক ধরনের স্পেকুলেশন। আর আপনি জানেন তো ফেসবুকে কি ভয়ানক রকমের মানে বট বাহিনী আছে, এইগুলোকে নিয়ে স্পেকুলেট করে। তো সেই জন্য আমরা ওই অফিসের সাথে কথা বলেছি, বলার পরে সেই এই স্টেটমেন্টটা দেওয়া।
হুম
এমন কিছু না। আর আপনি যেটা চিফ অ্যাডভাইজারের বিষয়ে যেটা বললেন, উনি বলেছেন যে এই ফেব্রুয়ারির কথা উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবে, হওয়ার পরে যে গভর্নমেন্টটা আসবে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে করার সাথে সাথে আমরা আর নাই।
হুম হুম
এই এটা এমন না যে আবার পরবর্তীতে কোনো এগুলো না, জাস্ট এটা ফেব্রুয়ারি জেনারেল ইলেকশনের সাথে সাথে যে গভর্নমেন্ট টেক ওভার করবে তার কাছেই তো আমরা আমাদের ক্ষমতা, এই ইন্টারিম গভর্নমেন্ট তার ক্ষমতা হস্তান্তর করবে, করে দেয়ার নো মোর।
ওকে, আমি আপনি বট বাহিনী এবং ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যা চলছিল, বিশেষ করে গত দুই তিন দিন বা আমরা আগেও দেখেছি যে এরকম গুজবের বন্যায় ভেসে যাচ্ছে সামাজিক মাধ্যমগুলো, আপনারা কি মানে আপনি কি ওই বিষয়টাকে আমলে নিয়ে ট্রাবল শুটিং করার জন্য ওই দিন এটা আপনি বললেন? কারণ আমি আপনার এই বক্তব্য যখন পড়তেছিলাম, শুনতে তো পারি নাই, যখন পড়তেছিলাম তখন মনে হয়েছে যে আপনি কোনো একটা ক্রাইসিস সামাল দেওয়ার চেষ্টা করতেছেন। Is there was there any crisis on that point of time?
না, একটা জিনিস তো বাংলাদেশে এগুলো হলে যেটা হয় যে প্রচুর ধরনের অপতথ্য ইয়েতে আসে, অনলাইনে আসে, তো সেটা অপতথ্যকে আমাদেরকে কমব্যাট করা তো এটা আমাদের একটা রোল, সে কাজটাই আমরা করেছি।
Hmm hmm
যে অপতথ্য ছিল ফেসবুকে সেটাকেই আমরা কমব্যাট করেছি।
মানে মোটামুটিভাবে অপতথ্যটার এগেনস্টে যাই, যাতে সরকারের অবস্থানটা সামনে আসে বা সত্য অবস্থানটা সামনে আসে, সেই জন্য আপনি এটা বলছেন। আচ্ছা, সত্যি সত্যি কি সরকার প্রধান এবং সেনা প্রধানের মধ্যে একটা টেনশন আছে? মানে কেউ কেউ এটা দেখতেছেন যে আমি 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 যদি খুব স্পেসিফিকলি বলি যে তিরিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আইসিটির যে অভিযোগটা এক বছর পরে যেটা আসলো, সেইটা আসলে সরকার এবং সেনার বাহিনীর মধ্যে dr younus এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটা টানাপোড়েনের ইঙ্গিত দেয়, বিষয়টা কি আসলে সেরকম কিছু?
আপনি কি ওদের প্রেস কনফারেন্সটা শুনেন নাই? সেই প্রেস কনফারেন্সে কি এমন কোনো হিন্টস আপনি পেয়েছেন?
হ্যাঁ। হুম
কথা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যেটা প্র্যাকটিক্যাল লাইফে যেটা দেখছি ডে টু ডে, আমরা এই ধরনের কোনো মানে টানা পড়েন আমি আমি অন্তত দেখি নাই।
হুম হুম
যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে এই যে এই টানা পড়নের এই গল্পগুলো বলে অনেকে অনলাইনে কিছু ভিউ জোগাড় করেন। আপনি যদি কিছু অনলাইনে দেখবেন যে প্রো আওয়ামী লীগ যারা বলবো যে তথাকথিত সিনিয়র সাংবাদিক বা আর কিছু কিছু আছেন যারা প্রতিনিয়ত প্রতিদিনই পারলে কু করান, প্রতিদিনই পারলে তারা আর্মির মধ্যে টেনশন আনেন, এগুলো তো আসলে খুবই, এবং এটা ওরা যেটা হচ্ছে যে বাংলাদেশে যে এখন ফ্রিডম অফ স্পিচ এবং ফ্রিডম অফ প্রেসটা আছে সেটাকে ওনারা যথেচ্ছ ব্যবহার করছেন, অ্যাবিউজ করছেন।
হুম হুম হুম
এটা কোনো দেশ এটা অ্যালাউ করে না।
না, মনে করেন যারা প্রতিদিন কু করতে চাচ্ছেন বা প্রতিদিন কু করাচ্ছেন বা মানে তারা তো সবাই আসলে এন্টি আওয়ামী লীগের না, বরং বড় একটা অংশ, সরি প্রো আওয়ামী লীগের না, তারা বড় একটা অংশ এন্টি আওয়ামী লীগের। তারা এই সরকারকে ওন করেন, তারা এই সরকারকে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে বিপ্লবে বিশাল ভূমিকা রেখেছেন। তো তাদের ইয়েটাকে তো যারা ভোক্তা আছেন, দর্শক আছেন, তারা খুব উড়িয়েও দিতে পারেন না, মানে কিছু কি ঘটতেছে আসলে?
আমি বলছি মোস্ট অফ দেম, আমি বলেছি মোস্ট অফ দেম আর এই আওয়ামী বট বাহিনীর মেম্বার।
আচ্ছা, কিন্তু
অনেকে প্রচুর, আমরা তো এদের আপনি যদি আছে সিরিয়াসলি যদি আপনি ইউটিউব সার্চ দেন দেখবেন এক একজনের এই এই সংক্রান্ত বোধহয় দশ পনেরোটা ভিডিও আপনি পাবেন এক একজনের।
হুম হুম কিন্তু
আনফরচুনেট, মানে এটা মানে আপনি কোন
কিন্তু কু হচ্ছে কু কু হচ্ছে এই সবচেয়ে কু হচ্ছে বা সামরিক বাহিনীর মধ্যে একটা বড় গন্ডগোল হচ্ছে, সেইটা কিন্তু যারা আওয়ামী লীগের বিরোধী বড় ইনফ্লুয়েন্সাররা আছেন তারাই করতেছেন শফিক ভাই, বা তারা বলছেন,
আপনি অনেকে আপনি আমার মনে হয় শুধুমাত্র একটা দুইজনের কথা বলছেন, আমি তো দেখছি যে পুরো
কিন্তু তারা তারা তো বড় ইনফ্লুয়েন্সার, ছোট ছোট মানে যারা করতেছেন তাদের কথা আমি হয়তো,
আপনার অনেক, আমি মোস্ট অফ দেম আমি ওইটা বলেছি, আপনি দেখেন।
আচ্ছা মোস্ট অফ দেম, আচ্ছা আপনি তাদের সংখ্যার মধ্যে আপনি বলতেছেন। ওকে, আমি আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগ নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরীর সাথে ঢাকার পশ্চিম মানে তিন কূটনীতিক, মানে ঢাকায় অবস্থানরত তিন বিদেশি রাষ্ট্রের রাষ্ট্রদূতরা বৈঠক করেছেন এবং সেই বৈঠক একটা বিশেষ উদ্দেশ্য নেওয়া হইতেছে এরকম বলা হচ্ছে। আপনার কাছ থেকে একটু আমরা শুনি যে মানে অনেকে বলছেন যে এর মাধ্যমে থেকে মাধ্যমে একটা ভালো আওয়ামী লীগ তৈরি করে আওয়ামী লীগের একটা প্রত্যাবর্তনের রাস্তা সুগম করা হচ্ছে, আপনি কিভাবে দেখতেছেন এটা?
না, আমরা আমার এই বিষয়ে জানা নাই। ওনারা যেটা আমাদের ফরেন অ্যাডভাইজার বলেছেন আমি সেখানেই আছি, যে ওনারা ওনাদের মতো তার সাথে দেখা করেছেন, এই একটা প্রাইভেট সিটিজেন তার সাথে তারা দেখা করতেই পারেন।
আচ্ছা, এইটাকে আপনি প্রাইভেট সিটিজেনের সাথে দেখা করার চেয়ে বেশি আপনি বলতে চান না।
হ্যাঁ, না না, এটা এমন কিছু তো না, এমন কিছু না।
আচ্ছা শফিক ভাই, আচ্ছা শফিক ভাই,
আর আওয়ামী লীগ, জি বলেন,
শফিক ভাই মানে আমার ধারণা আপনিও বারবার আপনার ফেসবুক পোস্ট সহ অন্যান্য কিছু যেহেতু আমি অনেক লক্ষ্য করি যে আপনি তো আসলে হয় সাংবাদিকতায় ফিরবেন অথবা সাংবাদিকতার শিক্ষকতায় ফিরবেন, মানে আমি জানি না মানে কোনটা আপনি করবেন বা দুইটাই আপনি করবেন কিনা। সেইখানে যদি আপনাকে ক্লাসরুমে এই প্রশ্ন করা হয়, আমি একটা আপনাকে ক্লাসরুমের প্রশ্ন করি যে কেন সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলাটার জামিন খুব দ্রুত হয়েছে, কেন অন্য মন্ত্রীদের বিরুদ্ধে হয় নাই, কেন একজন ব্যবসায়ী নেতাকে এখন জেলে থাকতে হচ্ছে, আরেকজন ব্যবসায়ী নেতা বাইরে থাকছেন, মানে এই ব্যাপারগুলি আসলে কিভাবে ঠিক করা হয়েছে বা এটা কারা ঠিক করছে আসলে?
এটা তো কোর্ট বলবে, এটা আমি কেমনে বলবো, এটা কোর্টের এখতিয়ার, কোর্ট বলবে এটা।
এই মামলাগুলির ব্যাপারে কি ক্যাবিনেটে আলোচনা হয় বা সরকার প্রধান আপনাদেরকে কিছু ব্রিফ করেন যে বা আমরা কিছু জানতে পারি যে মানে এখানে পিক অ্যান্ড চুজ, এই পিক অ্যান্ড চুজটা কেন হচ্ছে?
আমি একটা আমি আমি একটা ক্যাবিনেট মিটিং ছাড়া আমি সবগুলো ক্যাবিনেট মিটিং এ ছিলাম, এ ধরনের কোনো আলোচনা আমি ক্যাবিনেটে শুনি নাই।
হুম আচ্ছা, কেউ
কোর্টের যেগুলো এখতিয়ার সেগুলো নিয়ে ক্যাবিনেটে আলাপ হয়নি।
একটা কথা এখন বারবার হচ্ছে যে উপদেষ্টাদের সেফ এক্সিট, যে কথাটা আমরা একটু তুলেছিলাম, এইটা সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলামও বলেছেন, এমনকি মাহফুজ আলমের উপর আক্রমণের ক্ষেত্রেও তাকে আসলে আক্রমণের মুখে ঠেলে দেওয়া হয়েছে, এই অভিযোগও করা হয়েছিল। আপনি আপনার ফেসবুক পোস্টে বলছিলেন যে কারা যেন আপনাকে গণসূত্র বলতেছে, এবং আপনার প্রায়, আমি যদ্দূর বুঝি যদ্দূর চিনি আপনাকে, প্রায় আপনার অনিচ্ছা সত্ত্বে আপনার নিজের বাসা ছেড়ে একটা সরকারি বাসায় যেতে হয়েছে। তো এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে মানে এই যে সেফ এক্সিট বা এইটার কথা হচ্ছে, এইটাকে আপনি আসলে কিভাবে ডিল করবেন বাকিটা সময় বা বর্তমান সময়?
এটা এগেন এই যে আমি আমি মনে করি এটা ফ্রিডম অফ প্রেসের একটা অ্যাবিউজ।
হুম
মানে যে আর যেগুলো আপনি আপনি যদি ধরেন যে আমাদের কোনো অ্যাডভাইজারের এগেনস্টে যদি আপনার কোনো অভিযোগ থাকে, আপনারা সেগুলো নিয়ে লেখেন কি
না না, এটা তো এটা তো প্রেস করতেছে না শফিক ভাই, এটা তো প্রেস করতেছে না, এটা তো জনাব নাহিদ ইসলামকে উদ্ধৃত করতেছে প্রেস, এটা তো সার্জিস আলমকে উদ্ধৃত করতেছে প্রেস।
না না নাহিদ ইসলাম, আমি জানি না নাহিদ ইসলাম কি পরিপ্রেক্ষিতে এটা বলেছেন, বাট আমি যেটা জানি যে আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা খুব বাংলাদেশে প্রাউড বাংলাদেশি, তারা বাংলাদেশে থাকবেন এবং বাংলাদেশে তারা বাংলাদেশের যাতে একটা বাংলাদেশ যাতে ওয়ার্ল্ডের জাতিপুঞ্জের মধ্যে একটা সম্মানজনক জায়গায় পৌঁছান সেই জন্য তারা তাদের সারা জীবনটাই সেই জন্য কাজ করবেন।
হুম
তারা খুব প্যাট্রিয়টিক পিপল এবং তারা খুব তাদের আমি বলবো যে তারা গত পনেরো মাসে মানে যথেষ্ট চেষ্টা করছেন দেশটাকে একটা রাইট কোর্সে আনার জন্য।
হুম
They are good people, no doubt about it.
এই তাহলে এই যে এই যে জামাতের নেতা জনাব তাহের, বিএনপির একজন মানে চেয়ারপারসনের সাথে উনি হয়তো কাজ করছেন কোনো সময়, উনি স্পেসিফিক আটজন উপদেষ্টার কথা বলেছেন, জামায়াতের নেতা বলে জনাব তাহের বলেছেন তাদের কাছে কণ্ঠস্বর রেকর্ড করা আছে, ncp নেতারা বলছেন যে ফাঁস করে দেওয়া হবে, কোন কোন উপদেষ্টা কিভাবে কিভাবে কি করে সেটা দেখে দেওয়া হবে। মানে এত মানে
এখন করছেন না কেন? তারা কালকেই করুন, আজকেই করেন না কেন?
জি জি
আজকেই করুন, আমরা শুনি কি বললেন। আমি তো মনে করি আমাদের যারা অ্যাডভাইজার আছেন তারা they did exemplary job, এটা আপনাদের মানতেই হবে। গিভেন দা মানে আমরা যে একটা ভঙ্গুর ব্যবস্থা পেয়েছি, একটা যেই একটা ভয়ানক একটা অবস্থায় এই গভর্নমেন্ট টেক ওভার করেছে, সেই জায়গায় they did a fantastic job.
হুম হুম
আপনি আজকে হয়তো বা তাদের মূল্যায়ন করছেন না, বাট আমি বলবো যে history will be kind to them.
না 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 আমার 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 কাছে মনে হয় যে আমরা অবশ্যই তাদেরকে, কিন্তু উপদেষ্টা পরিষদ ক্ষমতা আসার পরে এইটা একদম বলা হয়েছিল যে সকল উপদেষ্টা তার সম্পদের হিসাব দিবেন। আমরা বিভিন্ন উপদেষ্টাদের কাছে জানতে চেয়েছি, তারা বলেছেন তাদের কেউ কেউ এটা দিয়েছেন, এটা মন্ত্রী পরিষদে আটকে আছে। আপনি এই সম্পর্কে কিছু জানেন যে উপদেষ্টারা তাদের সম্পদের হিসাবটা আসলে দিবেন কিনা, দিয়েছেন কিনা, দিতে চান কিনা, নাকি এটা
আমার মনে হয় দিয়েছেন, আমার এটা দেখতে হবে, বাট আমার মনে হয় ওনারা দিয়েছেন।
এটা কি প্রকাশ করা হবে? প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন সবাই? মানে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা এটা প্রকাশ করবেন সবাই।
আমার মনে হয় আমার আমি এটা দেখব, আমি এটা জেনে আপনাকে বলতে পারবো নেক্সট টাইম যদি খুব দ্রুত আপনি আমাকে আবার ডাকেন, I can respond to it.
আচ্ছা, না নিশ্চয়ই আপনার সঙ্গে আমার নানা কারণে আবার দেখা হতো। তাহলে আপনি বলতেছেন যে উপদেষ্টা পরিষদে যারা কাজ করতেছেন উপদেষ্টাদের মধ্যে কারো বিরুদ্ধে ওই রকম কোনো অভিযোগ যদি থাকে তাহলে এটা এখনই সামনে আনা উচিত, এই আটজন তিনজন কণ্ঠস্বরে সেগুলি না বলাই ভালো।
হ্যাঁ, না, এটা অনেকে এগুলো বলে একটু মার্কেট পেতে চান আর কি। আমরা তো মনে করি they are doing fantastic job, বাংলাদেশের উপদেষ্টা, আমাদের উপদেষ্টারা।
আচ্ছা, একটা তো আছে যে মানে আমি বললাম যে কিছু উপদেষ্টা দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন, কারো অভিযোগ, কিছু উপদেষ্টা আখের গুছিয়েছেন এরকম অভিযোগ, জামাতের গুরুত্বপূর্ণ নেতার কথা বললাম যে তিনি জনাব তাহের, অন্তর্বর্তীকালীন সরকার কোন ষড়যন্ত্রে লিপ্ত সেটা তাদের কাছে নাম কণ্ঠ রেকর্ড আছে। বিএনপি থেকে আর বিএনপি তো ছাত্র নেতৃত্ব থাকা আসা উপদেষ্টাদের বিষয়ে কয়েক মাস ধরেই অভিযোগ করেছে তাদের নিরপেক্ষতা নিয়ে, নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগও তারা দাবি করেছিল। এই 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 সময়ে মানে আপনাদের কাছ থেকে যেহেতু বা আপনার কাছ থেকে আমি এটা জানতে চাই যে মাননীয় প্রেস সচিবের কাছ থেকে যে আপনারা কোনো একটা স্টেটমেন্ট বা আমি মানে এরকম কিছু ইস্যু করবেন কিনা যে আসলে এই জায়গাগুলিতে কি করা উচিত বা এরকম কোনো বাস্তব ভিত্তি আছে কিনা কোনো কিছুর, মানে আপনারা কি লিখিত?
না, যেটার বাস্তব ভিত্তি নাই সেটা নিয়ে আমরা স্টেটমেন্ট দিব কেন?
না, আপনারা তো গুজবকে না না
আমরা তো মনে করি আমাদের cabinet they are doing great job. ক্যাবিনেটের যারা মেম্বার আছেন, ইন্টারিম গভর্নমেন্টের যারা অ্যাডভাইজার আছেন, তারা খুবই ভালো কাজ করছেন। এবং আপনারা যদি মনে করেন যে না ওনারা ভালো কাজ করছেন না, তাহলে যেটা করা যায় যে আপনারা তাদের কাজগুলো নিয়ে দেখেন, ইনভেস্টিগেট করেন। এটা নিয়ে আপনি একজন না পাঁচ ছয় সাত আট দশ জন সাংবাদিককে নিয়োজিত করেন যে তার বিষয়ে জানার বিষয়ে, আপনারা তাদের বিষয়ে জানেন, এরা রিপোর্ট করেন।
ও
আমরা তো কোনো নিউজে তো বাধা দিচ্ছি না যে না এর বিষয়ে রিপোর্ট করা যাবে না।
না, মানে আমি স্টেটমেন্টের কথাটা কেন বললাম, গুজব না ছড়ানোর জন্য বা মিথ্যাকে কমব্যাট করার জন্য আপনারা কিন্তু তথ্য দিয়েছেন, কিন্তু উপদেষ্টাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগের ক্ষেত্রে আমরা স্পেশালি আপনাকে বেশি একটা আমি এটাকে কথা বলতেই শুনি নাই। আপনি যদিও অন্যান্য বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু এইটা নিয়ে প্রেসকে মানে আপনি অ্যাড্রেস করতেছেন এরকম আমরা।
না, এটা নিয়ে আসলে বেশি এগুলো বললে হয় কি, এটা আরো কেউ কেউ এটাকে আরো বলা হয় যে তাকে আরো আমরা প্রমোট করছি, এই টাইপের একটা ইয়ে জেনে আমরা আমরা এটাকে সিরিয়াসলি নিচ্ছি না, সেই জন্য আমরা এই বিষয়ে কোনো স্টেটমেন্ট দেওয়ার কোনো পক্ষপাতী নয়।
হাওয়েভার আমি একটু সেই আলোচনাগুলি শুনেছি, সেই আলোচনাগুলি আসলেই বাংলাদেশের রাজনীতিতে বা রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা একটা বড় ভূমিকা রাখবে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনায় যারা আরেকটা বড় ভূমিকা রাখে তাদের মানে অংশগ্রহণ নিয়ে একটা বড় কথা আমরা ধারাবাহিকভাবে শুনতেই পাই, সেটা হচ্ছে ডিজিএফআই। এখন হিস্ট্রিকভাবে ডিজিএফআইটা থাকার কথা হচ্ছে সরকার প্রধানের মানে সরকার প্রধানকে ডিজিএফআই রিপোর্ট করার কথা, কারণ ডিজিএফআই যেহেতু সেনাপ্রধানকেও আসলে নজরে রাখেন, উনি তো সেনাপ্রধানের আন্ডারে থাকার কথা না, কিন্তু ডিজিএফআই সকল কাজের দায় বর্তাচ্ছে হচ্ছে সেনাবাহিনীর উপর, বা কল্পিত কাজের দায়ও অনেক সময়। এটা কিরকম? এমনকি আমি উপদেষ্টাদের কাছেও জানতে চেয়েছিলাম যে আপনারা যে এই কাজটি সরকারের ভিতরে সরকারের কথা বলছেন, ক্ষমতার কেন্দ্র বলছেন, সেটি কেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু আমাদেরকে স্পষ্ট বলেছেন, আমার যদ্দূর মনে পড়ে আরও একজন উপদেষ্টা, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, তিনি বলছেন যে আসলে কাগজে কলমে যা আছে ব্যাপারটা তা সবসময় নাও হতে পারে। আপনার কাছে কি মনে হয় ডিজিএফআই কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনছেন, মানে উনার অধীনে বা উনার কর্তৃত্বে আছেন নাকি
কেন উনি, আমি তো মনে করি এটা সম্পূর্ণ ওনার অধীনে আছেন। আমি তো এর ব্যর্থ হয়েছে আমি এরকম তো আর দেখি নাই।
না? কথাগুলি কোন থেকে, জি
ডিজিএফআই খুবই আমাদের আমাদের ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি এবং তারা তাদের যেটা কাজ সেই কাজগুলো খুব সিনসিয়ারলি করছেন।
হুম কথাগুলি কোত্থেকে আসে? কথাগুলি আসে হচ্ছে যে আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাওয়ার আগে সেটা ডিজিএফআই কর্তৃক আসলে সেটাকে ঝাড়মুছ বা অন্য পরিবর্তন করা হয়েছে। কথাগুলি আসে হচ্ছে যে উপদেষ্টাদেরকেও আসলে এক ধরনের চাপে রাখা হয়েছে, প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনাপ্রধান কর্তৃক, যাতে তারা বেশি না করতে পারে। এই ব্যাপারগুলি মানে বারবারই আলোচনায় আসে।
না, আমি আমরা না, এটা আসলে এই যেটা হয় কি, ডিজিএফআই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে।
হুম
হ্যাঁ, এই জানেন ডিজিএফআই এটা করেছে ওইটা করেছে।
হুম হুম
আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে।
হ্যাঁ।
অবশ্যই ডিজিএফআই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে, হচ্ছে, বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজিএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে।
শফিক ভাই, ডিজিএফআই এর যে বাজেট, যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না, আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য, অথবা মানে কখনো ক্যারট, মানে কখনো পুরস্কার, কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে। এই একই বাজেট কি আছে নাকি বাজেটে পরিবর্তন হয়েছে? একই কার্যপরিধি কি আছে না কার্যপরিধির পরিবর্তন হয়েছে?
না, আমাদের ডিজিএফআই এর বিষয়ে আমরা ওই আপনি যেই স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজিএফআই এর যে ফোকাসটা এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিস্ক গুলো আছে, এক্সটার্নাল আমাদের যেই যেই ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয়, হ্যাঁ আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায়, এখানে যেন ফোকাসটা যাতে বেশি থাকে, সেটার বিষয়ে এই গভর্নমেন্ট খুব বেশি করে নজর দিচ্ছে।
হুম হুম হুম
আপনি দেখেন দুই হাজার সতেরো সালে এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনোসাইডের শিকার করে তাদেরকে মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, যে একদম ইয়ে করে।
হুম
তো এটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের। এটা তো একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স ফেলুর।
হুম
যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে, প্রথম ডে, ওরা যখন এই কাজটা তো ওরা একদিনে করে নাই, ওরা দিনের পর দিন এটা করছে। ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে, আমাদের ভয়ানক রকমের তারা একটা পরিবেশ তৈরি করেছে। সেটা তো আমাদের জানা উচিত ছিল যে যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের, দায়টা তো না, এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে। দা বার্ডেনটা কি এখন দেখেন, আমার তেরো লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে, তাদের খাদ্য পাবে কিনা, তাদের হেলথ কেয়ার পাবে কিনা, কারণ আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে, সেই কাজটা করতে হচ্ছে। কিন্তু ওইটা তো প্রথমেই যখন দুই হাজার সতেরো সালের আপনার পঁচিশে অগাস্ট যে কাজটা হলো, যে ওরা আসা শুরু করলো, তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল।
হুম
এবং আমি তো মনে করি সত্যিকার অর্থে আমাদের যে ডিজিএফআই, এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল রিস্ক সেগুলোকে আমরা যাতে খুব সব সময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই, সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে।
না, কিন্তু আমার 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 প্রশ্নটা ছিল যে গত পনেরো বছর, আপনি দুই হাজার সতেরো সালে কথা বললেন, গত পনেরো বছরে আমরা কিন্তু ডিজিএফআইকে এই বাংলাদেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে, প্রতিপক্ষ আছে, তাদের বিরুদ্ধে ব্যবহৃত হইতে দেখছি। এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা? মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে শেখ হাসিনার ডিজিএফআই থেকে আলাদা কিনা?
না, ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত পনেরো মাসে শুনেছেন যে ওরা কাউকে গুম করেছে, কোনো সাংবাদিককে এনে হ্যারেস করেছে, কোনো সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে আপনি দেখেছেন?
হুম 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 অর্থাৎ পরিবর্তন হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে।
আমরা তো মনে করি অবশ্যই। আপনি কোনো গুমের কথা শুনেছেন যে যেন একটা ফ্যামিলি এসে বলছে যে আমার ভাইকে ডিজিএফআই লোকরা তুলে নিয়ে গেছে, বা একটা সাংবাদিক এসে বলছে যে আমাকে, আমি এই রিপোর্টটা করেছিলাম, ডিজিএফআই আমাকে থ্রেট করেছে, এটা এই ধরনের তো আমরা পনেরো মাসে তো এমন গুমকে আপনি সংবাদ সংবাদপত্র আপনি শুনবেন না,
হুম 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 না গুমটা না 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 গুমটা গুমটা শুনতে না গুমটা শুনতেছি না, কিন্তু কিন্তু ডাইনে বামে অনেক রকম মামলার কথা শুনতেছি এবং সংবাদপত্রকে শফিক ভাই, আপনি দেখেন আজকে এই সংবাদপত্র জনকণ্ঠ আছে ওই মালিকানায়, আগামীকাল মালিকানা চেঞ্জ হইতেছে, প্রত্যেকটা টেলিভিশনে মালিকানা বা যারা পরিচালনা সেটা চেঞ্জ হয়েছে। তো সেগুলি সেগুলি ক্ষেত্রে ডিজিএফআই বা এদের কোনো ভূমিকা নেই, কোনো রোল নাই।
কোনো রোল নাই, কোনো রোল নাই। রোল থাকলে আপনারা রিপোর্ট করেন, কোনো রোল নাই।
না না
আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার।
হুম।
ডিজিএফআই ডিজিএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ সে কাজ, এই কাজ তো ডিজিএফআই এর কাজ না, এটা ওরা করবে কেন?